নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি আপনাদের চ্যানেলটিতে নতুন একখানা ইনফরমেশন নিয়ে, নতুন একখানা ভিডিও নিয়ে। তো শুরুতেই দেখে নেওয়া যাক আজকে আমরা আপনাদেরকে কি ইনফরমেশন দিতে চলেছি। যেমনটা দেখছেন আমার সামনে কড়াইয়ে টকবক করে ফুটছে চিনির যে রস, সেই রসটা মানে ধরে নিতেই পারেন আপনি আজকে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে বাতাসা। আর আমি দাঁড়িয়ে রয়েছি বাতাসা মেশিনের সামনে। যদি আপনি মনে করছেন বাতাসা মেশিন নেবেন, বাড়ি বসে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করবেন, তাহলে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন। প্রচুর নোটিফিকেশন আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, বাড়িতে বসে মোবাইল মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও ফটাফট শুরু করি। যেমনটা দেখছেন আমরা এখানে একটা গ্যাসের ওভেন নিয়ে নিয়েছি, সেই ওভেনের মধ্যে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমরা চিনি, জল, কিছুটা হাইড্রো আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এগুলো প্রসেসগুলো আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো, ট্রেনিং দিয়ে দেবো কিভাবে আপনি এটা তৈরি করবেন। এখন এটা তৈরি করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই মেশিনের যে হপার আছে সেই হপারের মধ্যে আমরা এটাকে ঢেলে দেবো। একদম স্বয়ংক্রিয় মেশিন, মেশিন অটোমেটিক্যালি আপনাকে বাতাসা বের করে দিয়ে চলে যাবে। এক সারিতে আপনি দেখছেন এটা 18 ড্রপিং এর মেশিন, মানে 18খানা বাতাসা আপনি এক লাইনে পাবেন। এই মেশিন থেকে 18খানা সারিবদ্ধভাবে বাতাসা আপনার বেরোতে থাকবে। যদি আপনি মনে করছেন আপনি 14 ড্রপিং এর মেশিন নেবেন, নিতে পারেন। যদি মনে করছেন 22 ড্রপিং এর মেশিন নেবেন, এখানে প্রচুর ধরনের মেশিনারি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা মেশিনারি গুণগত মান নাম্বার 1, কোয়ালিটিতে কম্প্রোমাইজ নেই। যদি মনে করছেন আপনি বাতাসা তৈরির মেশিন নিয়ে নিজেকে স্বাবলম্বী করবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে, এখানে এসে থেকে দেখে শুনে আপনি মেশিন থেকে কিভাবে বিজনেস করবেন, মেশিন থেকে প্রোডাকশন কিভাবে করবেন, সমস্ত কিছুটা আমরা এখানে আপনাকে শিখিয়ে দেব, আর আপনি এখান থেকে শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। তো সঙ্গে থাকুন আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনার যারা আত্মীয় পরিজন বা আপনার যারা বন্ধু বান্ধবরা আছেন, তারা যদি মনে করেন যে এরকম খুব সুন্দর একখানা ব্যবসা তারা বাড়িতে বসে করবেন, তাহলে আপনার একটা শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে, তিনিও বাড়িতে বসে এই বিজনেসটা করতে পারবেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে বাতাসা তৈরি করছি আর কিভাবে।